থাই কম্বোডিয়া সীমান্তে উত্তেজনা, বাংলাদেশিদের দূতাবাসে সতর্কবার্তা। ১৫ বছরে আওয়ামী লীগ সন্ত্রাসীদের নিহতের তালিকা প্রস্তুতের নির্দেশ। আমরা রাষ্ট্রের কাছে স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা চাই, বললেন হাসনাত আবদুল্লাহ। ডিএনএ পরীক্ষায় দগ্ধ ৫ জনের পরিচয় শনাক্ত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগতম। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী বাংলাদেশিদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ব্যাংককে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। বৃহস্পতিবার বিকেলে এক বিজ্ঞপ্তিতে এই পরামর্শ দেয় দূতাবাস। বৃহস্পতিবার সকাল থেকে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে যুদ্ধাবস্থা বিরাজ করছে। কম্বোডিয়া থেকে ছোড়া মিসাইল এখনও পর্যন্ত ৯ জন থাই নাগরিকের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর বিপরীতে থাইল্যান্ড থেকে আকাশপথে অভিযান চালানো হয় কম্বোডিয়ায়। বাংলাদেশ দূতাবাসে বিজ্ঞপ্তিতে জানা হয়, থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্তে ভ্রমণ বা বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের নিরাপদ অবস্থানে থাকতে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। দুই প্রতিবেশী দেশের মধ্যে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো তথ্য বা মত প্রকাশ করার ক্ষেত্রেও সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। ২৪শে জুলাই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে আগের ১৫ বছরে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অন্যান্য সংগঠনের সন্ত্রাসীদের হামলায় তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্র বাহিনী কর্তৃক নিহতদের তালিকা প্রস্তুতির নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলার শহীদ বুয়েট শিক্ষার্থী আবরার ফারহাদের বাবা মোহাম্মদ বরকতুল্লাহ, ছোট ভাই আবরার ফায়াজ, মামা মোহাম্মদ মোফাজ্জল হোসেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং পাঠানো এক বার্তায় জানানো হয়েছে, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে ২৪শে গণজুলাই অভ্যুত্থানের আগে আওয়ামী লীগের সংগঠনের দলীয় সন্ত্রাসীদের হামলায় নিহতদের তালিকা প্রত্যেকটি ঘটনা তদন্তের অনুরোধ জানান শহীদ আবরারের পরিবার। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আপনি রাস্তায় বের হলে বাসে চাপা পড়ে মরবেন, হাসপাতালে গেলে চিকিৎসার অভাবে মরবেন, বিমান বা লঞ্চ ঘটনায় মারা যাবেন। বাংলাদেশের স্বাভাবিক মৃত্যুর কোনো নিশ্চয়তা নেই। আমরা এই রাষ্ট্রের কাছে একটি স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা চাই। বৃহস্পতিবার দুপুরে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়ায় পৌর মুক্ত মঞ্চে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। হাসনাত বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা একটি পূর্ণগঠিত রাষ্ট্র ব্যবস্থা চেয়েছিলাম, কিন্তু দুঃখজনকভাবে আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ইংরেজিতে অনার্স আর বর্তমান উপদেষ্টা বাংলায় অনার্স। অথচ দক্ষ যোগ্য লোকদের নিয়ে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করা উচিত ছিল। একজন অযোগ্য উপদেষ্টার মাধ্যমে স্বাস্থ্য খাতকে অব্যবস্থাপনায় ক্লাসিক্যাল উদাহরণ বানিয়ে ফেলা হয়েছে।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আগুনে পুড়ে বিকৃত হওয়া ৫ লাশের পরিচয় শনাক্ত করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগের ফরেন্সিক ডিএনএ ল্যাব। বৃহস্পতিবার বিকেলে সিআইডির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সিআইডি জানায়, গত ২১ জুলাই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের কারণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ২২ জুলাই সিআইডি ডিএনএ ল্যাবের সদস্যরা ঢাকা সিএইচএম এ রক্ষিত অশনাক্ত লাশ দেহাংশ থেকে মোট ১১টি ডিএনএ সংগ্রহ করে। এসব নমুনা বিশ্লেষণ করে মোট ৫ জন নারীর ডিএনএ প্রোফাইল পাওয়া যায়। সংগৃহীত নমুনা থেকে প্রকৃত প্রোফাইলের ঘটনা হতে ২৩ জুলাই পর্যন্ত ৫টি পরিবারের মোট ১১ সদস্যের প্রোফাইল বিশ্লেষণ করে ৫টি লাশের পরিচয় নিশ্চিত পাওয়া গেছে। এর মধ্যে একটি লাশ উখিয়া ফেরদৌস নিধির, যার দাবিদার মোহাম্মদ ফারুক হোসেন ও সালমা আক্তার দম্পতি। আরেকটি লাশ লামিয়া আক্তার সোনিয়ার, যার দাবিদার মোহাম্মদ বাবুল ও মাজেদা দম্পতির। আরেকটি লাশ আফসানা আক্তার পিয়ার, যার দাবিদার আব্বাসউদ্দিন ও মিনু আক্তার দম্পতি। রাইসা মনির দাবিদার শাহাবুল শেখ ও মিসেস মিম দম্পতি। মারিয়ার উম্মে আফিয়ার দাবিদার মোহাম্মদ কাদির ও উম্মে তামিমা আক্তার দম্পতির। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত, আহত, নিখোঁজদের তথ্য প্রকাশ করছে মাইলস্টোন কর্তৃপক্ষ। বৃহস্পতিবার এ তথ্য প্রকাশ করা হয়। দর্শক, এই পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার দিন, অর্থাৎ আজকের ২৫শে জুলাই রাশিফল। মেষ রাশির প্রতিটি মিশ্র সম্ভাবনাময়। প্রতিবেশীদের কাছ থেকেও প্রয়োজনীয় সাহায্য পাওয়া সম্ভব হবে। যানবাহন চালনায় মাথা ঠান্ডা রাখুন। দূরযাত্রায় সাময়িক বিরতিতে যাওয়া উচিত হবে। বৃষ রাশির প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। পাওনা আদায়ে অশান্তির বৃদ্ধি। মিথুন রাশির শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থলে সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়াবেন। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। কর্কট রাশি ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা। প্রেমের প্রতি ঘৃণা জন্মাতে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হবেন। বাড়তি ব্যবসার দিকে দিনটি উপযুক্ত। সিংহ রাশির কাজের জন্য সুনাম বাড়বে। ব্যবসায়ের খরচ বৃদ্ধি। একাধিক পথে আয় করতে গিয়ে বিপদের আশঙ্কা। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। কন্যা রাশির বাড়তি কিছু খরচ হতে পারে। বড় মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়ে কাজে লাগাতে পারবেন না। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ। তুলা রাশির বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন। প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তায় থাকবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। বৃশ্চিক রাশি ব্যবসা ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগ, ব্যয় বাড়বে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। ধনু রাশির বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনোকষ্ট। ব্যবসায় শান্তি পেতে পারেন। চাকরির স্থানে কারোর সঙ্গে তর্ক বাড়তে পারে।
মকর রাশি, অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ হবে, সারাদিন ব্যস্ত থাকতে হবে, ব্যবসায় চুরি থেকে সাবধান, সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। কুম্ভ রাশি, ধর্মীয় সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন, মা বাবার সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ, দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে, চাকরির ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। মীন রাশির বুদ্ধির ভুলে মানসিক চাপ বৃদ্ধি, শরীর নিয়ে কষ্ট, বুদ্ধির জোরে শত্রু জয়, ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ, কোনো কিছু চুরি হয়ে যেতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর ও আপনার রাশিফল দেখতে জানতে চোখ রাখুন গ্রামের কাগজ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবর আপডেট পেতে গ্রামের কাগজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।